তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো Indian Navy অর্থাৎ ভারতীয় নৌবাহিনীতে তোমাদের নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। এসএসসি অর্থাৎ শর্ট সার্ভিস কমিশন অফিসার পদের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। তো তোমাদের এখানে টোটাল কতগুলো ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, স্যালারি কী দেওয়া হবে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, কত তারিখ থেকে আবেদন স্টার্ট হবে, কোন কোন পোস্টের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে, কোন কোন পোস্টের জন্য তোমাদের এখানে কী শিক্ষাগত যোগ্যতা এবং বয়স চাওয়া হয়েছে, তো এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা এখানে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো তোমরা এখানে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে অর্গানাইজেশন, তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি ইন্ডিয়ান Navy র তরফ থেকে রিলিজ করা হয়েছে এবং তোমাদের এখানে পোস্ট নেমের কথা বলা হয়েছে এসএসসি অর্থাৎ শর্ট সার্ভিস কমিশন অফিসার র্যাঙ্কের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। তোমাদের এখানে ব্যাচ বলা হয়েছে, তোমাদের 2025 ব্যাচের জন্য কিন্তু এই নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। তোমাদের টোটাল যে ভ্যাকেন্সি সেই ভ্যাকেন্সির কথা বলা হয়েছে 250টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। স্যালারির কথা বলা হয়েছে 56,100 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে এবং জব লোকেশান বলা হয়েছে অল ইন্ডিয়াতে জব লোকেশান রাখা হয়েছে। লাস্ট ডেট বলা হয়েছে তোমরা কিন্তু এখানে 29/9/2024 অর্থাৎ 29শে সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর বলা আছে অ্যাপ্লাই মোড, তো তোমাদের কিন্তু অবশ্যই এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে। নিচে তোমাদের অফিসিয়ালি ওয়েবসাইট দিয়ে দেওয়া হয়েছে, এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে কিন্তু তোমাদের অনলাইন মোডে আবেদন করতে হবে। আবেদন করার আগে তোমরা দেখে নাও যে আবেদন কবে থেকে স্টার্ট হবে। তো তোমাদের কিন্তু এখানে অনলাইন আবেদন যেটি স্টার্ট হবে তোমরা কিন্তু এখানে 14ই সেপ্টেম্বর থেকে তোমাদের আবেদন স্টার্ট হচ্ছে এবং তোমরা কিন্তু এখানে 29শে সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে বাঁদিকে ব্রাঞ্চ, তারপর এখানে ভ্যাকেন্সি, তারপর এখানে তোমাদের ডেট অফ বার্থ ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে নিচে বলা হয়েছে এক্সিকিউটিভ ব্রাঞ্চ, তো এই ব্রাঞ্চের জন্য তোমাদের নিচে এখানে ভ্যাকেন্সি বলা হয়েছে, পোস্ট বলা হয়েছে জিএস অর্থাৎ জেনারেল সার্ভিসের জন্য টোটাল ভ্যাকেন্সি বলা হয়েছে 56টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে আবেদন করতে গেলে পোস্টের জন্য এখানে তোমাদের ডেট অফ বার্থ বলা হয়েছে 2 জুলাই 2000 থেকে 1 জুলাই 2006-এর মধ্যে জন্ম তারিখ হতে হবে, তাহলে তোমরা কিন্তু এখানে জেনারেল সার্ভিসের জন্য আবেদন করতে পারবে। এবং এয়ার ট্রাফিক কন্ট্রোলার এই পোস্টের জন্য আবেদন করতে গেলে তোমাদের জন্ম তারিখ কিন্তু এখানে 2 জুলাই 2002 থেকে 1 জানুয়ারি 2004-এর মধ্যে জন্ম তারিখ হতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে। এই এয়ার ট্রাফিক কন্ট্রোলার পোস্টের জন্য টোটাল 20টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে নেভাল এয়ার অপারেশন অফিসারের জন্য তোমাদের টোটাল 21টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তোমাদের ডেট অফ বার্থের কথা বলা হয়েছে 2 জুলাই 2001 থেকে 1 জুলাই 2006-এর মধ্যে জন্ম তারিখ হতে হবে এই পোস্টের জন্য। এবং পাইলট পোস্টের জন্য টোটাল 24টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের ডেট অফ বার্থের কথা বলা হয়েছে 2 জুলাই 2001 থেকে 1 জুলাই 2006-এর মধ্যে জন্ম তারিখ হলে তোমরা কিন্তু এই পাইলট পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবং লজিস্টিক্স, তো এই পোস্টে আবেদন করতে গেলে তোমাদের ডেট অফ বার্থ বলা হয়েছে 2 জুলাই 2000 থেকে 1 জানুয়ারি 2006-এর মধ্যে জন্ম তারিখ হলে তোমরা কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারো। টোটাল 20টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমাদের নেক্সট যে পোস্ট, সেই পোস্টের কথা বলা হয়েছে NAIC, এই পোস্টের জন্য তোমাদের টোটাল 16টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের ডেট অফ বার্থ বলা হয়েছে 2 জুলাই 2000 থেকে 1 জানুয়ারি 2006-এর মধ্যে জন্ম তারিখ হতে হবে। এরপর নিচে তোমাদের এখানে এডুকেশন ব্রাঞ্চের জন্য ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো এডুকেশনের জন্য টোটাল 16টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে তোমাদের ডেট অফ বার্থ বলা হয়েছে 2 জুলাই 2000 থেকে 1 জুলাই 2004-এর মধ্যে জন্ম তারিখ হলে তোমরা কিন্তু এই এডুকেশন ব্রাঞ্চের জন্য আবেদন করতে পারবে। এবং নিচে এখানে বলা আছে টেকনিক্যাল ব্রাঞ্চ, তো এই ব্রাঞ্চের জন্য টোটাল 2টি পোস্ট দেওয়া হয়েছে। এখানে বলা আছে ইঞ্জিনিয়ারিং ব্রাঞ্চের জন্য তোমাদের 36টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর নিচে এখানে বলা আছে ইলেকট্রিক্যাল ব্রাঞ্চ জেনারেল সার্ভিসের জন্য 42টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো এই দুইটি পোস্টের জন্য আবেদন করতে গেলে তোমাদের ডেট অফ বার্থ বলা হয়েছে 2 জুলাই 2000 থেকে 1 জানুয়ারি 2006-এর মধ্যে জন্ম তারিখ হলে তোমরা কিন্তু এই টেকনিক্যাল ব্রাঞ্চের জন্য আবেদন করতে পারবে। তো সব পোস্টগুলি মিলে তোমাদের টোটাল যে ভ্যাকেন্সির কথা বলা হয়েছে 250টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে যে পোস্ট দেওয়া হয়েছে সেই পোস্ট অনুযায়ী তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা আছে তোমরা যদি জিএস অর্থাৎ জেনারেল সার্ভিস এই পোস্টের জন্য আবেদন করতে চাও তো অবশ্যই কিন্তু বিই বিটেক চাওয়া হয়েছে, যে কোনো ডিসিপ্লাইন থেকে মিনিমাম 60% মার্কসের সঙ্গে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে পাইলট, তারপর এখানে এয়ার ট্রাফিক কন্ট্রোলার এবং NAOO এই পোস্টের জন্য আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এখানে বিই বিটেক চাওয়া হয়েছে এনি ডিসিপ্লাইন থেকে মিনিমাম 60% মার্কসের সঙ্গে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু মাধ্যমিকে অবশ্যই 60% মার্কস থাকতে হবে ইংলিশে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে এই পোস্টগুলির ক্ষেত্রে। এরপর নেক্সট বলা হয়েছে লজিস্টিক্স, তো এই পোস্টে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু যে শিক্ষাগত যোগ্যতা, সেই শিক্ষাগত যোগ্যতার কথা নিচে বলা হয়েছে বিই বিটেক থাকতে হবে যে কোনো ডিসিপ্লাইন থেকে ফার্স্ট ক্লাসে, অথবা তোমাদের যদি এখানে এমবিএ করা থাকে উইথ ফার্স্ট ক্লাসে তাহলে আবেদন করতে পারবে, অথবা তোমাদের যদি এখানে বিএসসি বিকম কিংবা বিএসসি IT করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, অথবা তোমাদের যদি এখানে এমসিএ কিংবা এমএসসি করা থাকে উইথ ফার্স্ট ক্লাস তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো এই কয়টি কোয়ালিফিকেশনের মধ্যে যে কোনো একটি কোয়ালিফিকেশান থাকলে তোমরা কিন্তু এই লজিস্টিকের জন্য আবেদন করতে পারবে। এবং নেভাল কনস্ট্রাক্টর পদে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু অবশ্যই বিই বিটেক চাওয়া হয়েছে 60% মার্কসের সঙ্গে, তাহলে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু অবশ্যই বিই বিটেক যেটি পাস করা থাকতে হবে। এখানে বলা আছে মেকানিক্যাল অথবা মেকানিক্যাল উইথ অটোমেশন অথবা সিভিল অথবা এখানে বলা হয়েছে অ্যারোনটিক্যাল অথবা অ্যারোস্পেস। তো এই সব ট্রেডের মধ্যে যে কোনো একটি ট্রেডে তোমাদের যদি বিই কিংবা বিটেক করা থাকে 60% মার্কসের সঙ্গে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে এই পোস্টের ক্ষেত্রে। এরপর নেক্সট তোমাদের যে পোস্ট বলা হয়েছে ইঞ্জিনিয়ারিং ব্রাঞ্চ, তোমাদের এখানে বলা হয়েছে জেনারেল সার্ভিস। তো এই পোস্টে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু অবশ্যই বিই বিটেক চাওয়া হয়েছে 60% মার্কসের সঙ্গে, এখানে বলা আছে, অথবা এখানে বলা আছে ম্যারিন, অথবা 3 নম্বরে বলা আছে ইনস্ট্রুমেন্টেশন অথবা প্রোডাকশান কিংবা অ্যারোনটিক্যাল, অথবা এখানে বলা আছে industrial engineering, management. তো এই সব ট্রেডের মধ্যে যে কোনো একটি ট্রেডে তোমাদের যদি বিই বিটেক করা থাকে 60% মার্কসের সঙ্গে, তাহলে কিন্তু তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবং ইলেকট্রিক্যাল ব্রাঞ্চ জেনারেল সার্ভিস এই পোস্টে আবেদন করতে গেলে নিচে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে বিই বিটেক চাওয়া হয়েছে উইথ 60% মার্কসের সঙ্গে এবং তোমাদের এই ট্রেড বলা হয়েছে ইলেকট্রিক্যাল অথবা এখানে বলা হয়েছে ইলেকট্রনিক্স, অথবা তোমাদের যদি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স করা থাকে, অথবা তোমাদের যদি ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশান অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশান অথবা এখানে বলা হয়েছে তোমাদের AEC যদি করা থাকে, অথবা তোমাদের যদি ইনস্ট্রুমেন্টেশন করা থাকে, ইলেকট্রনিক্স অ্যান্ড ইনস্ট্রুমেন্টেশন যদি করা থাকে বিই বিটেকে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। মিনিমাম 60% মার্কস কিন্তু চাওয়া হয়েছে। অথবা এখানে বলা হচ্ছে পাওয়ার ইঞ্জিনিয়ারিং, পাওয়ার ইলেকট্রনিক্স, তো এইসব ট্রেডের মধ্যে যে কোনো একটি ট্রেডে তোমাদের কিন্তু বিই বিটেক চাওয়া হয়েছে, 60% মার্কস কিন্তু থাকতে হবে, তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের এই ভ্যাকেন্সিতে যে আবেদন স্টার্ট হবে, তো আগামী এখানে 14 তারিখ থেকে তোমাদের আবেদন স্টার্ট হচ্ছে। তো তোমাদের এই ভ্যাকেন্সির যে অফিসিয়াল যে নোটিফিকেশান সেটি কিন্তু শর্ট নোটিফিকেশান জারি করা হয়েছে, ফুল নোটিফিকেশান কিন্তু জারি করা হয়নি এখনও। তো শর্ট যে নোটিফিকেশান সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। তো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে।